তিনি হেনামাতা মর্তবাসী চাই একবার অন্যভাবে মর্তবাসী করে হাহাকার বল মাত্রা প্রকাশিয়া কি পাপের ফলে অহনতি না সদা দেখি চলে। মনে তো প্রশ্ন মাগ হবে নারীগণে কেমন পাইবে তো নর তব পদ ছায়া। ওগো দয়াময়ী তুমি না করিও দয়া। মুনির বাক্যে লক্ষ্মী দয়া উপজিল, মধুর বচনে তাই বিদায় করিল। নরনারী দুঃখ আমার করিব মোচন, দেহ মরে উপদেশ আমি নারায়ণ। শুনিয়া লক্ষ্মীর বাণী কহে লক্ষ্মীপতি, কি হেতু উতলা প্রীতি কর্মণি মন দিয়ে শুনো প্রিয় আমারও বচন। হেনামানি শুনি লক্ষ্মী দুঃখিত অন্তরে কহিলেন ধীরে ধীরে পূর্ণ মুনিবরে আমার সমান নারী স্মৃতি পাঠালাম। ওং বিশ্বরূপে ভার্য পদ্ম পদ্ম পদ্মালয় শুভে সর্বত্র মা মহা মহা।
Good afternoon friends, welcome back to my channel. Skip না করে ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে। আমি এই যে সকালবেলা, সকাল কই এখন বাজে সাড়ে বারোটা বেজে গেছে। এই পুজো করলাম, প্রসাদ দিলাম। একটা দাদা আসছিল, ওই দাদাকে আর ওকে প্রসাদ দিলাম। মাঠটা বেরিয়ে আসলাম, এই যে আমারটা নিয়ে চলে আসলাম।
হ্যাঁ, আজকে ইয়ে পাইনি, ও হলো ভালো লাড্ডু মিষ্টি কিছু পাইনি, এই জন্য ফল, বাড়িতে তো ফল ছিল, পেঁপে দেখলাম কে দিয়ে গেছে বা জানি না, না কিনেই আনছিল। আর কাঁঠাল হয়েছে, প্রথম কাঁঠাল ঠাকুরকে না দিয়ে তো খাওয়া যায় না, তাই যে দিলাম। আবার কালকে একজন দাদা লিচু দিয়ে গেছে, কালকেও দিয়েছিল ঠাকুরকে, আজকেও দিলাম। আর বাদ বাকি নিয়ে এসছে ফল, ওগুলো দিয়ে দিলাম বৃহস্পতিবার। চলো প্রসাদটা খেয়ে নিই। আজ কালকে না দুইজন মামতা আর বাপিদা আসছিল, ও ছিল, আমিও একটু হেল্প করছিলাম। কালকে রোদও ঠিক মতন ওঠেনি, আর আজকে একটা রোদটা দিয়েছে, আজকে কেউ নেই। এই সকালবেলা ও, তারপর একটা দাদা, সকালবেলা একটা দিদিও আসছিল, ওরা সবাই মিলে এগুলো বের করে দিয়েছে, ঘেটেও দিয়েছে। এখন আবার ও আবার জমিতে গেছে, এখন তো নাড়া দিতে হবে আবার। এই যে এইটা, এটা পুরানটা, যে আগেরটা প্রথম যে আনছে ওইটা, এটা আজকে রোদটা দিলেই হয়ে যাবে। আর ওইটা আবার কি হয়, ওইটা আরেকটা দিতে হবে। একটু পর পর, আধা ঘন্টা পর পর ঘেটে দিলে ঠিক হয়ে যায়, কিন্তু রোদের মধ্যে তো আর ইচ্ছে করে না, না। তাও ভাবলাম অনেকক্ষণ ধরে ও আসে না, খেটে দিই। এই যে একবার তো দিলাম, আরেকবার এরকম করে দিয়ে দিই। এটা ঘাটা হয়ে গেছে, ধলুদেরকে এইখানে বেঁধে রেখেছে। আমি যাই, ভেতরেরগুলো দুই জায়গায় দিয়েছে, ওগুলো একটুখানি নেড়ে দিই, তা নাহলে হবে না। যে ওখানে গুড ইভিনিং ফ্রেন্ডস, আর পারা যাচ্ছে না। ড্রেস পরে ভাবছো কি ব্যাপার, সেই দুপুরবেলা ধান রোদে দেওয়ার পরে শরীরের অবস্থা খারাপ হয়ে গেছে। তারপরে বিকালে দুপুরের পরে ওই বিকালের দিকে ধান ওঠালো, আমি একটু হেল্প করেছি, আমি আর পারিনি। আমার একদম শরীরটা, আমার এগুলো অভ্যাস নেই না, তাও একটু একটু বস্তা টস্তা গুটিয়ে দিয়েছি, অল্প একটু ধান এনেছি, আমার দ্বারা হয় না। তারপরে এই করে টোরে শরীর একদম খারাপ হয়ে গেছে। এসে তো ফ্যানের হাওয়া খাচ্ছি খাচ্ছি, স্নান করবো ভাবছি, আর হয় না হয় না করে তারপরে সন্ধ্যাবেলা চা খেলাম, খেয়ে দিয়ে ও আসলো। পরে ওর বন্ধু বন্ধুর বউ আসছিল, এসে বসেছিল কতক্ষণ, কথা টথা বললো, গল্প টল্প করলো। করে আমাদের গাছে কাঁঠাল পেকেছে তো, ও আবার ও আবার কাঁঠাল খুব ভালো খায়। তা আবার বলে দিয়েছিলাম মাকে যে কাকিমা কাঁঠাল পাকলে আমি জোরে কথা বলতে পারছি না, আমাকে দিও। যাই হোক ওরা আসছিলো, আমি আবার ওই যে পূজার প্রসাদ ওগুলো ছিল ওদেরকে দিলাম। তা দুপুরবেলা সামনের বাড়ির থেকে ইনভাইট করে গেছে, বার্থডে আছে, তা শাড়ি বের করেছিলাম ওই যে, কিন্তু এখন আর গরমের মধ্যে এই যে মাত্র স্নান করে আসলাম, আর পারছি না। তো ভাবলাম চুড়িদারটা পরেই যাই, যে চুড়িদারটা, চুড়িদার তো না কুর্তি, কুর্তিটা পরেই যাই। আমি যাই না কুর্তি টুর্তি পরে, নিমন্ত্রণ বাড়িতে শাড়ি পরেই যাই, কিন্তু আর পারছি না গরমের মধ্যে শাড়ি শাড়ি পরার। প্রচণ্ড গরম দিয়েছে আজকে, যেমন রোদ তেমন গরম। চলো যদি পারি তাহলে একটু ভিডিও করব। ফ্রক নিয়ে এসছে মনে হয়, মেয়ে তো, সুন্দর আছে ফ্রকটা, সাদার মধ্যে, গরমে পরে মজা পাবে।
চলে আসলাম এখনই, প্রচণ্ড মাথা ব্যথা করছে, ভালো লাগছে না। ওদের ওই যে বার্থডে ইয়ে হতে, হ্যাঁ ওটা করতে দেরি হয়েছে। যাই হোক খাওয়া দাওয়া করলাম। চলো আজকের মতন ব্লগ এখানে রাখছি, tata bye bye good night. কালকে আসছি আবার ভালো একটা ব্লগ নিয়ে। চোখ মুখ পরিস্থিতি খুব খারাপ।